আপনাদের মাঝে একটা অগোছালো ব্লগ নিয়ে হাজির হলাম। সব কিছু অগোছালো হয়ে পড়ে আছে, তো ভাবলাম যে একটু ব্লগ করি, আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের মেয়েদের ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় ডিউটি। সকালবেলা নাস্তা বানানো, তারপর দুপুরে কি রান্না হবে, ঘর গুছানো, বাসন পরিষ্কার করা, কাপড় ধোয়া, কত কাজ। আমাদের জীবন মানে এক অনির্দিষ্ট যাত্রা। আগামীকাল কি হবে আমরা তা কেউ জানি না, তবু হাজারো স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে হয়। আর মেয়েদের জীবনের বেশিটা সময়ই রান্নাঘরে পার করতে হয়। সবার পছন্দের কথা ভাবতে ভাবতে একটা সময় আমরা নিজেদের পছন্দের কথা ভুলে যাই।
হাজার
হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে সবকিছু গুছিয়ে মানিয়ে চলতে হয়। এই তো আজকে যদি আমি রান্না না করি তাহলে আমরা খাবার খেতে পারবো না। হ্যাঁ, কিনে একবেলা দুই বেলা খেতে পারবো, কিন্তু বারবার তো আর কিনে খাওয়া যাবে না। তো হাজারো শরীর খারাপ থাকলেও আমার কাজও আমারই করতে হবে, আমাকে কেউ হেল্প করার থাকবে না।
এই
যে বাহিরে প্রচুর রোদ, তার মধ্যে অনেক গরম, তাও আগুনের ধারে গিয়ে সবার জন্য রান্না করতে হবে। যাই হোক, বিয়ের পরে মেয়েদের জীবনটা একটু অদ্ভুতই হয়, সুন্দর হলেও অদ্ভুত। কথাই আছে, মোমবাতি যেমন আলো ছড়িয়ে নিজেকে শেষ করে, তেমনি মেয়েরাও তাদের ভালোবাসা উদ্বেগের আলোয় অন্যদের জীবন উজ্জ্বল করে। এর মধ্যে আমার প্রায় অর্ধেক কাজই হয়ে গিয়েছিল, তো ভাবলাম কিছু একটা খাই।
করে।
তো একটা মালটা খেয়েছিলাম। এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে পানি খেতে হয়। মালটাটা কিন্তু ভালোই মিষ্টি ছিল। আচ্ছা, আমার মতো কে কে বাচ্চাদের মতো এরকম দুষ্টুমি করেন? এই যে আমি মালটা খেয়ে এখন এই খোসাগুলো নিয়ে দুষ্টুমি করছিলাম। এই মালটার খোসা দিয়ে কিন্তু অনেক রকম স্কিন কেয়ার করা যায়।
তো
এখন আমি রাতের জন্য রান্না করব। তো রাতের জন্য সবজি রান্না করার জন্য এখানে আমি ঢেঁড়স, আলু আর টমেটো নিয়েছি। এই ঢেঁড়স, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে একটা ঝোল রান্না করব। বাইরে এত গরম, তার মধ্যে ভাজি বোনা খেতে একটু ভালো লাগে না, একটু ঝোল তরকারি হলে ভালো লাগে।
তো
একটু ঝোলের তরকারি দিয়ে ভাত খেলে সারাদিন পানি পিপাসাটা একটু কম লাগে। তো এমনিতে ঢেঁড়সের ভাজিটাই বেশি খাওয়া হয়। তো আজকে ভাবলাম বাহিরে যেহেতু এত রোদ, তো একটু ঢেঁড়সের ঝোল রান্না করি। ঢেঁড়সের ঝোল তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
আমার
মতো আপনারাও কে কে ঢেঁড়সের মাঝে মধ্যে এরকম ঝোল রান্না করে খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে খাবার একটু ভিন্নতা আনলে কিন্তু ভালোই লাগে। আমি বিয়ের আগে তেমন কোনো রান্নাই পারতাম না, তবে মাঝে মধ্যে যদি মা বাড়িতে না থাকতো তাহলে হালকা পাতলা রান্না করতাম। তবে বিয়ের পরে অনেক রান্নাই শিখে গেছি, এখন প্রায় সব রান্নাই পারি, তবে কিছু বাকি আছে। তবে এই ঢেঁড়সের ঝোলটা কিন্তু আমি আমার মার থেকে শিখেছি। তো রান্না করতে করতে আমার এদিক দিয়ে বাকি কাজগুলোও কমপ্লিট, আর রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি গোসল করব। আপনাদের সাথে অনেক কথা অনেক কিছু শেয়ার করলাম। যদি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।